তো গাইস মরুভূমিতে কামের দ্বিতীয় দিন যাক আলহামদুলিল্লাহ যেভাবে আসি ভালো আছি দেখতে পেতেন মাথার উপরে রোদ এত একটা গরম প্রচণ্ড গরম আর মূলত কথা পিছনে যে গাড়িগুলো দেখতাছেন এগুলো এখনও খালি হয় না এগুলো খালি হলে তারপরে সাইড স্টার্ট হইব তো মূলত কাম হইছে আমাদের যে টাওয়ারগুলো দেখা যেতেছে ওই টাওয়ারগুলোর কেবিন হইব যে পাওয়ার কেবিন সাপ্লাইয়ের জন্য পাওয়ার কেবিন হবে ওই এক জায়গায় সেটা হয়েছে আমাদের মূলত কাম ইলেকট্রনিকের কাম আর এটাই সেই স্টোরিত আছে আর পিছনে যে বেরার জায়গা এটা মোটারলি মোটামুটি দুই কিলোমিটার পর্যন্ত কেবিনেট হবে আসলে ওদের তাপটা প্রচণ্ড গরম আর একটা জিনিস দেখলাম ভিডিওটা করতে পারলাম না কুয়াশা সকালবেলায় মরুভূমির মধ্যে এত একটা কুয়াশা এখান থেকে সামনে দেখা যায় না এই গরমের মধ্যে যে সকালবেলা কুয়াশা আলহামদুলিল্লাহ তো গাইস সবাই অবশ্যই লাইকটা করবেন আর যদি পারেন একটু শেয়ার করে দিবেন মরুভূমির কাজে ইলেকট্রনিকের কাজে যদি কেউ আসতে চান সর্বপ্রথম দেখে নেবেন যে কোম্পানিটা কি পদে কাজ করতেছে এবং কাজটা কি মূলত মরুভূমিতেও কাজ ইলেকট্রনিক বলেন কনস্ট্রাকশন বলেন সব কাজেই মরুভূমিতে প্রবাসীতে মরুভূমি ছাড়া কোনো জায়গায় কাজ নাই নতুন প্রজেক্ট মানে মরুভূমি মাথা থেকে ওই মাথা কিছু দেখা যায় না পিছনে পাহাড় এই মাথা ওই মাথা কোন একটা ভারী ঘরে দেখতে পাইবেন না ওইটাই বিষ একটা ভারী ঘর দেখতে পাইবেন মাথা থেকে ওই মাথা